হিন্দুরা দেখবেন যে কালী পূজার ভিতরে খালি ফাড়া বলি করে। কি বলি করে? জোরে কন, কি বলি করে? আচ্ছা, এইটা আমরা মানি, ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করবা, কুরবানি করা আমরাও করি। আচ্ছা বলেন, আমাদের যখন ঈদুল আজহা আসে, বড় ঈদ আসে, আমরা কুরবানি দেই কিনা? দেই কিনা? এই মুসলমান আওয়াজ দিবেন কিন্তু, ওয়াজ হবে আওয়াজে, হিন্দুরা বুঝুক। আমরা কি কুরবানি দেই? যাদের সামর্থ্য আছে উট, কথা কোন, যাদের সামর্থ্য আছে উট, যাদের একটু কম সামর্থ্য আর একটু, এরা কি দেয়? একটা ষাঁড় গরু, কথা কোন ঠিক না বেঠিক? আর যাদের আর একটু কম সামর্থ্য একটা বাছুর, বহন বহন বাছুর, যেটার দুই বছর বয়স হয়েছে, কুরবানি দেওয়ার উপযুক্ত, কথা কোন ঠিক কিনা? এরপরে আমাদের যাদের আর একটু কম সামর্থ্য একটা খাসি, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু হিন্দুরা রে দেখি ছোটবেলাতে দেখে আইছি, আমার বাপ চাচা খালি কালী পূজা আইলে ফাড়া কুরবানি। কিরে, আমার দাদার তো জায়গা জমি মোটামুটি কম আছে না দাদার আমলে, দাদা তো চাইলে আরো বড় জিনিস কুরবানি দিতারে, ফাড়া কুরবানি দেখে মনের ভিতর ঢুকলো, ফাড়া কেন কুরবানি দেয়? দাদারা তো গরিব না, হিন্দুরা টিয়া পয়সার অভাব নেই, আজুর এখন অভাব, অনেক টাকা পয়সা, ফাড়া কেন কুরবানি দেয়? ওহন যখন পড়ি দেখি ডাল মে কুচ কালা হে, ভিতরে তো গর্ব। কি গর্ব? হিন্দুদের কালী পুরাণ যখন খুললাম, কালী পুরাণের ভিতরে আসছে হিন্দুদের মা কালী, যেটার এবাদত করে, যেটার পূজা করে, এই মা কালীর পোশাক আশাক পরতে ভালো লাগে না, পোশাক আশাক পরতে ভালো লাগে না। এখন মা কালী একদিন ঘুরতেছেন, রাত্রেবেলায় ঘুরছেন, ঘুরতে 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 দিনের আলো ফুটে গেছে। দিনের কি ফুটে গেছে? আলো ফুটে গেছে। এখন মা কালী চিন্তা করে, আহারে এখন যে গায়ে পোশাক আশাক নাই, সামনে দিয়া যদি ঘরের ভিতরে যাই তাহলে তো ভক্তবৃন্দরা দেখবো, পূজা তো করতো না, জুতা দেয় বাড়ি দিব। কথা কই না ঠিক না বেঠিক? এলাকার ইমাম সব যদি শার্ট প্যান্ট টাই লাগায়া এই রাস্তা দে যা, উপায় থাকবো, চাকরি থাকবো না পিঠা খাইবো? ওহন মা কালী কয়, আহারে উলঙ্গ যে হয়ে ঘুরতেছি, ভক্তরা যদি দেখে পূজা তো দিত না, সকালে একবার ঝাড়ার বাড়ি দিব, দুপুরে একবার দিব। কথা কোন ঠিক না বেঠিক? ওহন মা কালী কৌশল করছে, কি করা যায়? মা কালী একটা ছাগির রূপ ধারণ করছে। কে রূপ? জোরে কোন, ওয়াজ বুঝেন না নাকি? ছাগলের রূপ, ছাগির রূপ ধারণ করছে। ছাগির রূপ ধারণ করে এক রাখাল যখন বকরির ফাল নিয়ে যাইতেছে, এটার পিছনে, এটার মধ্যেখানে ঢুকছে, পিছনে এক ফাড়া, পিছনে এক ফাড়া। ওহন ফাড়াই কই ফাইছি, নতুন ইনটেক, এক কথা কোন ঠিক না বেঠিক? ওহন ফাড়াই তো বুঝছেন তো, ফাড়াই তো কাম হাইরা লাইছে। ওহন মা কালী কয় যে সুযোগের সদ্ব্যবহার করছে, মা কালী আর কি করব, অসহায়। ওহন মা কালীর উপরে উঠছে, সকালবেলা মা কালী বাড়িতে গিয়ে ডাক দেখো, ও ভক্তরা যারা আছো, আজকের থেকে আমার পূজা ফাড়া বলি না দিলে পূজা কবুল হইতো না। বুঝছেন তো ফাড়া বলি কে লেগি দেয়? এটা হিন্দুরাও জানে না, হিন্দুদের কালী পুরাণের চতুর্থ সংস্করণে এটা উল্লেখ আছে। যদি